আসসালামু আলাইকুম। রান্না করব ভেবেছি আজকে মাছ মাংস তেমন কিছু রান্না করব না, তো আজকে একটি টেকনিক খাটিয়ে রান্না করছি। সেটা হচ্ছে দুইটা ডিম দিয়ে পুরা পরিবারের দুপুরের খাবার আজকে কমপ্লিট করে নিব। তার জন্য এখানে লবণ হলুদ মরিচ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কোন টেকনিকে যদি বাড়িতে মাছ মাংস কিংবা শাকসবজি তেমন কিছু থাকে না, আসলে অনেক সময় কিন্তু এরকম হয়, সেই ক্ষেত্রে যদি এভাবে দুইটা ডিম দিয়ে আর দুপুরে রান্নাটা কমপ্লিট করেন, খেতেও কিন্তু ভালো লাগে আর সবারও এর কাছে একটু ইউনিক ইউনিক লাগে। আর আমি এখানে ডিমের সঙ্গে অবশ্যই আলু দিব। ডিম দুইটা একটু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর হচ্ছে দুই থেকে তিন মিনিট একটু যদি রেখে দিই সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। আর আজকে দুপুরের খাবারের মেনুতে কে কী রাখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি আনন্দিত করে। সামান্য একটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। আসলে এভাবে রান্না করলে কিন্তু একদম একেবারে সংসারের খরচটাও কম হয়। এখন যেহেতু দ্রব্যমূল্যের অনেক দাম, কিভাবে সংসারের খরচ কমানো যায় সেই ক্ষেত্রে সেটাও কিন্তু আমাদের গৃহিণীদের মাথায় রাখতে হবে। এই ডিমটা আমি দুইটা ডিম আমি পাঁচবার ভেজে নিব। এই যে অল্প অল্প করে ডিমটা দিয়েছি, ছোট একটি প্যানের মধ্যে দিয়েছি, প্যানে তেল আছে। আমি কিন্তু এই ডিমটা মাত্র দুইটা ডিম কিন্তু পাঁচটা হয়ে যাবে। তবে অল্প অল্প করে দিতে পারেন, আর যদি একবারে দিতে চান সেই ক্ষেত্রে বড় প্যানের ভিতরে একবারে দিয়ে ওটা কেটে কেটে দিতে হবে। আর আমি এভাবে ছোট ছোট করে পাঁচটা করব। সবগুলো কিন্তু আমি এক এক করে ডিমগুলো ভেজে নিলাম। এখন এর কড়াইয়ের ভিতরে যে তেল আছে আর এর মধ্যে আর আমি একটু তেল দিয়ে নিব। নেওয়ার পরে এই যে আমি যে আলুগুলো কেটেছিলাম ওই আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিব। আলু থেকে যে একটা আলুর একটা গন্ধ আছে ওটা কোনো রকমই থাকবে না। আর এভাবে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন জিরা গরম মশলা, জিরা বাটা, তারপরে গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসঙ্গে করে নিয়েছি। যেহেতু আমি একটা প্যানের ভিতরেই সব দিয়ে রেখেছিলাম ওই জন্য আমি আলাদা আলাদা করে কিন্তু আর দেখাচ্ছি না। মশলা ধোয়ার যে পানিটা ওই পানিটাও আমি ইউজ করে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলা থেকে যে একটা স্মেল আছে এই গন্ধটা যেন একদমই না থাকে।
এই যে কষানো কিন্তু হয়ে গিয়েছে। খুব ভালো করে মশলাগুলো কষানোর পরে তেল একেবারে নিচ থেকে ওপরে উঠে আসছে। আর আমি শেষে একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি অল্প পরিমাণে। এখন আলুগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Nahid Mom's Kitchen and Vlog, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আশা করি একটু আমাকে অনুপ্রেরণা দিয়ে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখলে এর পরবর্তীতে আমি যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে। আর আমি সাধারণত বড় ভিডিও দুইটা থেকে তিনটার ভিতরে ছেড়ে থাকি, প্রতিদিনই রেগুলার আমি ছাড়ি, দুইটা থেকে তিনটার মধ্যেই আমার এই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি খুব সিম্পল সাধারণ জীবনযাত্রা করি, খুব সিম্পল খাওয়া দাওয়া। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, আর আমি একেবারে পাকা যে রাঁধুনি সেটাও কিন্তু না। জাস্ট আমি আমি আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করি। শেয়ার করতে আমার অনেক ভালো লাগে আপনাদের সঙ্গে। খুব ভালো করেই কিন্তু কষিয়ে নিচ্ছি, একদম কিন্তু নিচে একদমই পানি থাকবে না, সে পর্যায়ে কিন্তু কষানো লাগবে, না হলে নিচ থেকে যে মশলাগুলা একটু ভালো করে না কষালে খেতে কিন্তু খুব একটা টেস্ট আসবে না। যে কোনো খাবারই যদি একটু ভালো করে কষিয়ে রান্না করা যায় সেই খাবারের টেস্ট কিন্তু অনেক বেশি হয়। ঝোলের জন্য আমি পানিও দিয়ে নিচ্ছি, এখানে কিন্তু আরও পানি লাগবে, শুধু এই পানির টুকাতে কিন্তু হবে না। এই যে যে ডিমটা আমি রেখেছিলাম, দুইটা ডিম কিন্তু আমি পাঁচ পিস করেছি। দেখুন আপনাদের সামনেই কিন্তু এটা করেছি, কি সুন্দর রান্না কিন্তু এই দুইটা ডিম দিয়ে পুরা পরিবারের দুপুরের রান্না কিন্তু একদম কমপ্লিট। জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া একটু ভাজা ওইগুলা দিয়ে নিচ্ছি। অবশ্য আমি ভেজেই রেখেছিলাম জিরা গুঁড়া গরম মশলার গুঁড়া। সাধারণত ম্যাক্সিমাম তরকারিতেই কিন্তু আমি এটা দিই, এটা দিলে কিন্তু আমার এর ফ্লেভারটা অনেক বেশি পছন্দ।
কেমন হয়েছে বলুন তো আজকের এই যে ফাঁকিঝুঁকি রান্নাটা? আমি কিন্তু মাঝে মাঝে এভাবেই ফাঁকিঝুঁকি রান্না করি। আর যদি সংসারের খরচ বাঁচাতে চান, এখন যেহেতু দ্রব্যমূল্যের অনেক দাম, তো সেই ক্ষেত্রে এই টেকনিকটা ফলো করতে পারেন। এরপরে আমি ওই কড়াইয়ের ভিতরেই কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া দিয়েছি আর এর সঙ্গে আমি সয়াবিন তেলও দিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি রান্না করব জাস্ট গলদা চিংড়ি দিয়ে। চিংড়ি কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে, তারপরেও সে যে কোনো চিংড়ি পছন্দ করে, ছোট বড়, তবে বড় চিংড়িটা বেশি পছন্দ করে। অল্প কিছু চিংড়ি মাছ ফ্রিজে ছিল, তো আমি ভেবেছি যে এই চিংড়িটা দিয়ে যদি মিষ্টি কুমড়া রান্না করি সে কিন্তু অনেক পছন্দ করবে। সাধারণত মিষ্টি কুমড়া ছেলেটা খুব একটা খেতে চায় না, কিন্তু ওই যে চিংড়ির জন্য কিন্তু সে এই মিষ্টি কুমড়াটা অনেক পছন্দ করবে এবং খেতেও চাইবে। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কাঁচামরিচও দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর কিছু বাটা মশলা, এগুলাও আমি একটু পরে অ্যাড করে নিব। একদম গামাখা গামাখা ঝোল হবে, মানে খুব অল্প পরিমাণে চচ্চড়ি টাইপের হবে। খুব বেশি ঝোল থাকলে কিন্তু মিষ্টি কুমড়া খেতে একেবারে পানসে লাগে আর একদমই ভালো লাগে না। এই যে এখানে আমি জিরা বাটা, গরম মশলা বাটা আমি দিয়ে নিচ্ছি। এই যে আমার রান্নাটা কিন্তু আজকে একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।